মেগাস্টার SHAKIB KHAN অ্যাকশন সিকোয়েন্সে শুট করছেন, কেমন হতে পারে পারফরমেন্স? আমরা রিসেন্ট টাইমে মেগাস্টার শাকিব খানকে যতগুলো দৃশ্যে অ্যাকশন করতে দেখলাম বিভিন্ন সিনেমায়, কেমন ছিল অ্যাকশন? আচ্ছা, রিসেন্টলি কোন সিনেমার অ্যাকশন সিকোয়েন্স তোমাদের সবচাইতে ভালো লেগেছে দেখতে, সেটা কমেন্ট সেকশনে জানাও। প্রিন্স টিম কিন্তু মেগাস্টার শাকিব খানের রিসেন্ট টাইমের প্রিভিয়াস ছবিগুলোর অ্যাকশন দেখেছে, তাই তাদের এটা টার্গেট থাকবেই যে অ্যাকশন সিকোয়েন্স নিয়ে যেন কোনো কম্প্রোমাইজ না হয়। কারণ যেহেতু মরশুমটা ঈদের মরশুম, ইয়াং ইয়াং ছেলেমেয়েরা মানে ইয়াং ক্রাউড, তারা কিন্তু মেগাস্টার শাকিব খানকে অ্যাকশন অবতারে দেখতে পছন্দ করে। সেটাই কিন্তু একটা ফেস্টিভ মোমেন্ট আলাদাভাবে ক্রিয়েট করে সিনেমা হলের মধ্যে। তাই প্রিন্স টিম সেদিকটাতে নজর রাখবে বলেই আশা করছি। এবার তোমাদেরকে আপডেট দিয়ে দিই আজকের সেকেন্ড ডে, শ্রীলঙ্কার সেকেন্ড ডে শুটের আপডেটটা তোমাদের দিই। ভাবতে পারবে না কত বড় ইউনিট নিয়ে শ্রীলঙ্কার বুকে কাজ হচ্ছে প্রিন্স টিমের, ভাবতে পারবে না। আমি একটু আগে দেখেছি, কোথা থেকে দেখেছি, কিভাবে দেখলাম, কার দ্বারা দেখলাম, সেগুলো আমি কিছুই এই ভিডিওতে ডিসক্লোজ করব না, বাট আমি তোমাদেরকে বলছি আমি দেখেছি। ভাই কি লেভেলের শ্যুট হচ্ছে, কি বড় করে আয়োজন, ভাবা যাচ্ছে না। জাস্ট টিমের প্রত্যেকটি মেম্বার তারা চেষ্টা করে যাচ্ছে সিনেমাটাকে যেন তারা ঈদে আনতে পারে, কারণ অনেক দিক থেকে তারা অনেক রকমের নেগেটিভ কথা শুনছে। তারাও একটা সময় গিয়ে তাদের মনে হচ্ছে যে বিশ্বাস হারিয়ে ফেলছে তারা, যে এত নেগেটিভিটি নিয়ে আমরা ওভারকাম করতে পারবো তো। তারপরেই যখন তাদের মধ্যে এটা আসছে যে এই ছবির নায়ককে মেগাস্টার SHAKIB KHAN, ঈদে মেগাস্টার SHAKIB KHAN এলে আর কোথায় কে আছে চলো দেখে নেওয়া যাবে, তখন প্রিন্স টিম আবার উদ্দীপনায় মেতে উঠছে। কি স্ট্রাগল করছে এই টিমটা, সিরিয়াসলি কি স্ট্রাগল করছে ভাবার কথা নয়। কিন্তু মেগাস্টার SHAKIB KHAN এত স্মুথলি শট নামিয়ে দিচ্ছেন, চিন্তা ভাবনার বাইরে। মেগাস্টার শাকিব খানের ফিটনেস দেখে নিও প্রিন্সে। এগেইন আমরা বলবো কিভাবে এই মানুষটার যত দিন এগোচ্ছে তত এই মানুষটা এইরকম নিজেকে ফিট করছেন কিভাবে, এই ফিটনেসের রহস্যটা কি? আবারও প্রিন্সে আমরা যখন ভাইয়াকে দেখবো তখন আমরা এই কথাটা বলবো। দুরন্ত গতিতে অ্যাকশন সিকোয়েন্সের শ্যুট হচ্ছে, সকাল থেকে অ্যাকশন সিকোয়েন্সের শ্যুট শুরু হয়েছে। আমি যতটুকু লাস্ট আপডেট পেলাম, এখন ঘড়ির কাঁটায় ইন্ডিয়ার টাইম অনুযায়ী সন্ধ্যে 6টা যখন আমি ভিডিওটা করছি, বাট আমি যখন আমার সঙ্গে কথা হয়েছে বা আমি দেখলাম তখন ধরে নাও এখন থেকে 1 ঘন্টা আগে, কি লেভেলের অ্যাকশন সিকোয়েন্সের শ্যুট চলছে তোমরা ভাবতে পারবে না। আলাদাই লেভেলের একটা কিছু আনছে প্রিন্স, আলাদাই লেভেলের, মানে গ্র্যান্ডারের দিক থেকে কোনো কম্প্রোমাইজ করবে না টিম। কারণ প্রিন্স টিমকে এটা মাথায় রাখতে হবে, অ্যাকশন যেন ভালো হয়। যাবতীয় কিছু কিছু খুঁতের যেসব সাবজেক্ট থাকে একটা সিনেমার, বাংলা সিনেমার মধ্যে, তার মধ্যে একটা অন্যতম খুঁতের জায়গা হচ্ছে অ্যাকশন। অ্যাকশন তো ভালো হয়নি।
তো এই অ্যাকশন নিয়ে যেন কোনো কম্প্রোমাইজ না হয় প্লিজ, সেদিকটাও টিম চিন্তাভাবনা করছে ডেফিনেটলি। সো অনেক শুভকামনা প্রিন্সের জন্য, তোমরাও সবাই দোয়া করো যেন প্রিন্স দারুণভাবে শ্যুটটা কমপ্লিট করতে পারে। শ্যুট কমপ্লিট হয়ে গেলেই ছবিটা আর আটকাবার কোনো জায়গাই থাকবে না, ঈদেই আসবে। শেষ করলাম ভিডিওটা, টাটা।